কেমন আছো তোমরা সবাই? ভাই আজকে আমার ছুটির দিন।
ছুটির দিন বলার একটাই কারণ, কারণ আমি এক জায়গায় কাজে ঢুকেছি আর আমার আজকেই ছুটি আছে, তো ওই জন্যই ছুটির দিন বলা। তো আজকে আমি সিনেমা দেখবো ভাই, ডেডপুল আর উলভেরিন।
সবে ঘুম থেকে উঠলাম ভাই, এবার একটু ফ্রেশ হবো। তো প্রথমে একটু ব্রাশ মাশ করে নি ভাই, মুখ টুক বারে বুঝতে পারছো চোখ মুখের অবস্থা খারাপ। তো ভাই রেডিমেডি হয়ে গেছি, এবার যাবো। তার আগে একটু মা চা বানিয়ে দিয়েছে, ঠিক আছে, আর একটু টিফিন বানিয়ে দিয়েছে, এই রুটি আর আম, দুটো রুটি আর আম খেয়ে বেরোবো। তো চলো আমি রেডি সিনেমা দেখার জন্য। আজকে কোনো আর ব্যাগ নেবো না, আমি বেরিয়ে গেছি ভাই, খুবই এক্সাইটেড দেখার জন্য, অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। তো চলো যাওয়া যাক এবারে। ভাই আমি রাস্তায় দাঁড়িয়ে আছি এখন অটোর জন্য, ফাঁকা রাস্তা, অটো আসুক তারপর অটোতে উঠবো, বুঝতে পারলে। তারপর এখন আমি ভাই বাসে বসে গেছি অটো করে এসে আমাদের পৈলান থেকে। তো চলো যাওয়া যাক। তো চলো সিনেমা হলের সামনে চলে এসেছি, টিকিটও কেটে নিয়েছি ভাই, পোস্টার লাগাইনি এটাই দুঃখ, ফটো তুলতে পারিনি। তারপর ভাই ঢুকে গেছি ভাই, মোটামুটি লোক আছেই, মোটামুটি সকালে দশটার শো তো, ঠিক আছে, বুঝতে পেরেছো। তো এই three D glass, three D চশমা নিয়ে নিয়েছি ভাই, থ্রি ডি শো দেখবো ভাই। মোটামুটি লোক আছে, আমার পেছনেই সব লোক আছে, বুঝতে পারলে, অতটা সামনে লোক ছিল না, মোটামুটি লোক ছিল, আমার পেছনে কয়েকজন বসেছিল। তো ভাই এনজয় হবে ভাই অনেক দিন পর ভাই, আমি অনেক দিন ধরে ভাই দু তিন বছর ধরে অপেক্ষা করছি সিনেমাটার ভাই দেখবো বলে, হিউজ জ্যাকম্যান রায়ান রেনল্ডসকে একসাথে, ভাই খুবই এক্সাইটেড। তো চলো দেখা যাক ভাই। তারপরে আসে ভাই এই সেই মিউজিক ভাই, ভাই ইন্টারভেল হয়েছে ভাই, কি অ্যাকশন কি কমেডি ভাই, দুজনে জাস্ট ফাটাফাটি লাগছে ভাই। তার পাশে ভাই একটু প্যাটিস কিনতে গেছি ভাই, পঞ্চাশ টাকা নিয়েছে ভেজ প্যাটিস, সব কিছুর দাম ভাই একশো টাকা, চিকেন প্যাটিস চিপস একশো টাকা, সব একশো টাকা, কোল্ড ড্রিঙ্কসও একশো টাকা, শুধু হাফ কোল্ড ড্রিঙ্কস, বুঝতে পারছো। তাই ভাই ওটা নিয়ে চলে এসেছি। ফাইনালি ভাই সিনেমাটা শেষ হয়, এখন আমি পোস্ট ক্রেডিট সিনের জন্য বসে আছি ভাই, বুঝতে পারছো ভাই মার্ভেলের সিনেমা যারা দেখো জানোই। তো ভাই দেখে বেরিয়ে গেছি ভাই, আর সেরা লাগলো। তোমরা যারা দেখবে দেখতে যাবে ভাই, আমি কিছু স্পয়লার দিতে চাই না, অনেক ক্যামিও আছে, দেখো এনজয় করবে জাস্ট ভাই। তো ভাই চলো হেঁটে বাড়ির দিকে যাওয়া যাক। তো আমি এখন যাচ্ছি, বাসটা ধরবো বলে অপোজিটে যেতে হবে রাস্তার, বুঝতে পারছো। তারপর এখন আমি বাসে উঠে গেছি ভাই, ঠিক আছে। তো চলো ভাই, আমি ভাই জাস্ট এখনও ভাই ঘোরের মধ্যে আছি, দারুণ লেগেছে আমার সিনেমাটা। আর ভাই বাইরের পরিবেশটা দেখো ভাই, ভালো হয়েছে। আমি ভেবেছিলাম দুপুরে যাবো, তো ভালো হয়েছে এখন দেখে এলাম, কারণ পরে বৃষ্টির নাম তো আর যেতে ইচ্ছা করতো না। ওয়েদারটা জাস্ট চুমু লাগছে ভাই বাস থেকে দেখতে, তোমরা দেখো। তো ভাই ঢুকতে ঢুকতে দেখো বৃষ্টিও নেমে গেছে, ভালোই বৃষ্টি পড়ছে ভাই।
তো ভিডিওটা এই অবধি, vlog টা এই অবধি, মোটামুটি ছোটোই vlog আছে, এরকমই ছোটো ছোটো vlog আসবে আর শর্টস আসবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর যাও ডেডপুল দেখতে যাও, দারুণ মজার হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, টাটা।